হ্যালো স্টুডেন্ট, তোমাদের প্রত্যেককে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমাদের জন্য আমরা একটা ম্যাথের বুক লঞ্চ করেছি, যেখানে তোমাদের অধ্যায় ভিত্তিক সমাধান সহ এতে কিন্তু সাজেশান দেওয়া আছে। দেখো, এই বুকটা তোমরা কিভাবে বাই করবে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করবে। মেসেজ করলে সেখানে আমরা পেমেন্ট লিঙ্ক দেবো, পেমেন্ট করে স্ক্রিনশট দিলে এই বুকটা তোমরা সম্পূর্ণ বাড়িতে হোম ডেলিভারি পেয়ে যাবে। দাম মাত্র আড়াইশো টাকা, কোনো রকম ডেলিভারি চার্জ লাগছে না। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। দেখো, এখানে অধ্যায় ভিত্তিক দেওয়া, টোটাল তোমাদের এখানে উনিশটা চ্যাপ্টার, তার সমাধান সহ সাজেশান তোমাদের কাছে তুলে ধরেছি, ঠিক আছে? এই বুকের বাইরে কোনো পরীক্ষায় ম্যাথের কোশ্চেন হবে না, যা আসবে এই বুক থেকে কোশ্চেন আসবে। কেন এতটা কনফিডেন্স সেটা বলে দিই। এটা অধ্যায় ভিত্তিক আছে, যেখানে প্রতিটা অধ্যায় থেকে কি টাইপের কোশ্চেন হতে পারে, ঠিক আছে? তো এই বুকের বাইরে কোনো রকম কোশ্চেন তোমাদের কোনো পরীক্ষায় হবে না, একটুখানি বলতে হয়। দেখো, সমাধান যতটা শর্টকাট দেখানো যায় তোমাদের ততটা আমি শর্টকাটে সমাধান করানোর চেষ্টা করেছি। এই দিক এই দিকে দেখতে পাচ্ছ তোমাদের এই ম্যাথ বুকটা টোটাল যদি পেজ সংখ্যা বলো, এখানে যে পেজ সংখ্যা আছে একশো দু পেজের এইটা বুক, দাম মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে? আড়াইশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই অঙ্কের বইটা পেয়ে যাবে। তার সাথে সাথে আমাদের জিকে বই অলরেডি কিন্তু প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী এটিকে বাই করেছে। এর মার্কেট প্রাইস চারশো টাকা, কিন্তু আমরা স্পেশাল অফারে আড়াইশো টাকায় দিয়ে দিচ্ছি, কোনো রকম ডেলিভারি চার্জ লাগছে না। এখানে দেখো police, railway, S S C G D, W B C, W B S S C, S S C, P S C, others exam, মানে সমস্ত কম্পারেটিভ যে সমস্ত এক্সামগুলো হয় সেই এক্সামের জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। যদি অধ্যায় বলি, তোমাদের এখানে অধ্যায় আছে অংশীদারি কারবার, তার সমাধান দেওয়া আছে, নল চৌবাচ্চা, সময় কার্য, লসাগু গসাগু, শতকরা, ট্রেন সংক্রান্ত, সময় দূরত্ব, গড়, নৌকা স্রোত, মিশ্রণ, মানে কোনো চ্যাপ্টার কিন্তু বাদ যায়নি। এখানে সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, অনুপাত সমানুপাত, ত্রৈরাশিক, লাভ ক্ষতি, তার সাথে সাথে বিবিধ কিছু অধ্যায় আমি অ্যাড করে দিয়েছি, যেটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে কাজে লাগবে, সেগুলোরও সমাধান আছে। এই বই দেখে তোমরা প্র্যাকটিস করো। আর দেখো তোমাদের বলে দিই, দেখো কোশ্চেনগুলো দেখো, ঠিক আছে? ধীরে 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 কোশ্চেনের স্ট্যান্ডার্ডিটিটা মানে বাড়িয়েছি। দেখো প্রতিটা অধ্যায় এইভাবে, ফার্স্ট কোশ্চেনে যে স্ট্যান্ডার্ডিটি, মানে একটা অধ্যায় মনে করো নল চৌবাচ্চার আমি অধ্যায় সম্পর্কে তোমাদের একটু বলি। নল চৌবাচ্চা থেকে দশখানা কনসেপ্টে অঙ্ক হয় বা কুড়িখানা কনসেপ্টে অঙ্ক হয়, সেই কনসেপ্টগুলো তুলে ধরেছি, মানে একই অঙ্ক রিপিটেড নেই। যদি এই কুড়িটা কোশ্চেন থাকে, কুড়িটা কনসেপ্টে কুড়িটা কোশ্চেন এখানে দেওয়া আছে। অবশ্যই তোমাদের আজকে এই বুকটা লঞ্চ করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা বাই করে কাছে রেখে দেবে, কারণ এই বুকটা যে কত উপকারে লাগবে সেটা তোমরা বুঝতে পারবে। একবার বই কিনবে, প্রতিটা এক্সাম তোমার এখানে কাজে লাগবে। এই বইটা কমপ্লিট যদি করতে পারো, ঠিক আছে, তাহলে কোনো পরীক্ষায় তোমাদের কিন্তু প্রবলেম হবে না। আর বারবার রিভাইজ কিন্তু দিতে হবে, রিভাইজ না দিলে হবে না। প্রতিটা যে নিয়ম আছে সেই নিয়মগুলো যদি শিখতে পারো, দেখো প্রতিটা যে নিয়ম বিবিধ প্রশ্নের এরকমভাবে দেওয়া আছে, প্রতিটা যে নিয়ম আছে বইয়ের সেই নিয়মগুলো যদি শিখতে পারো তাহলে কোনো রকম সমস্যার কিছু নেই। দেখো টাইম অ্যান্ড ওয়ার্কের সময় কার্যের অঙ্কগুলো দেখো, জাস্ট আস্তে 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 অঙ্কর প্যাটার্নগুলো চেঞ্জ হয়েছে এবং অঙ্কে দেখো স্ট্যান্ডার্ডিটিটা বৃদ্ধি করা হয়েছে। তো ফার্স্ট লেভেল থেকে থার্ড লেভেল অবধি এখানে অঙ্ক আছে, মানে কোশ্চেন তিনটে লেভেলে হয়, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই তিনটে লেভেলই অঙ্ক দেওয়া আছে। প্রথম কোশ্চেন ফার্স্ট লেভেল, ঠিক আছে, আস্তে আস্তে স্ট্যান্ডার্ডিটিটা বৃদ্ধি করে করে এরকম কিন্তু অঙ্ক করা, প্রতিটা অধ্যায় এরকমভাবে দেওয়া আছে, কোনো রকম সমস্যা নেই। অবশ্যই স্ক্রিন দেবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। অঙ্কের বই এরকম তোমরা কিন্তু মার্কেটে খুব একটা পাবে না, ঠিক আছে। অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে এটাকে বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নাও এবং এটা দেখে প্র্যাকটিস করো। আগামী দিনে ডাব্লিউবিপি কেপি প্রচুর এক্সাম কিন্তু তোমাদের হতে চলেছে।